হ্যালো ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যে সকল কৃষকরা নতুন কিংবা পুরনো কৃষকরা আছেন, আপনাদের জন্য আবারও একটা খুব বিরাট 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 বড় সুখবর চলে আসে। কেননা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবারও টাকা ঢুকতেছে। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিশেষ করে গত কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে খারিফ কিস্তির টাকা ট্রান্সফার করেছিলেন, যাদের অ্যাকাউন্টে এখনও অবধি সেই টাকা ঢুকিনি, তাদের কিন্তু বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গতকালকে টাকা ঢুকে গেছে বন্ধুরা। তার লাইভ প্রমাণ আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তার পাশাপাশি আপনারা নতুন আবেদনকারীদের অনেকের স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, সেই সকল কৃষকরা কিন্তু এই খারিফ কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর থেকেও যেটা বড় আপডেট সেটা হচ্ছে এর পরবর্তী কিস্তি অর্থাৎ আগামী কিস্তির এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে ঢুকতে চলেছে, ভোট উপলক্ষে এবারে কি আরও তাড়াতাড়ি টাকা ঢুকবে কিনা, এই নিয়ে অফিসিয়াল কি আপডেট রয়েছে সেটা আজকের ভিডিওতে আপনাদের লাইভ জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নিয়ে একটি অনলাইন আর্টিকেল থেকে কি বলা রয়েছে বন্ধুরা, এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যার মূল উদ্দেশ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্পের অধীনে নিবন্ধিত কৃষকদের বছরে দুই কিস্তিতে মোট চার হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় এবং দুর্ঘটনাজনিত মৃত্যুতে বা স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে দুই লক্ষ টাকা পর্যন্ত বিমা দেওয়া হয়। তাই বন্ধুরা এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, সর্বোচ্চ আপনাদের জমির পরিমাণ কম হয়ে থাকলে, মানে সর্বনিম্ন জমির পরিমাণ হয়ে থাকলে সেক্ষেত্রে বছরে চার হাজার টাকা পাবেন। আদারওয়াইজ যাদের জমির পরিমাণ এক একর কিংবা বেশি সেই সকল কৃষকরা কিন্তু বছরে দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আরও দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের অর্থ কবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে তা নিয়ে অনেক কৃষক অপেক্ষা করছেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে সাধারণত দুই কিস্তিতে টাকা প্রদান করা হয়। আশা করি এটা আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সাধারণত দুটি কিস্তিতে ট্রান্সফার করা হয়। প্রথম কিস্তি সাধারণত যেটা প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল থেকে জুন মাসের মধ্যে জমা দেওয়া হয় এবং দ্বিতীয় কিস্তির টাকা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু সাধারণত সেপ্টেম্বর থেকে শুরু করে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। এবং আশা করি এটা আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ দু হাজার চব্বিশের খারিফ কিস্তির টাকা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বারোই জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছিলেন। এবারে কিন্তু গোটা রাজ্যের প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট দু হাজার নয়শো কোটি টাকা তিনি ট্রান্সফার করে দিয়েছিলেন এবং এই টাকা কিন্তু কম বেশি সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। যাদের অ্যাকাউন্টে এখনও অবধি টাকা ঢুকেনি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতেছে। গতকালকে কিন্তু বহু জেলার, বিশেষ করে কুচবিহার জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে বন্ধুরা। তো কাদের অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকতেছে তার একটু পরে আমি আপনাদের লাইভ প্রমাণ দেখাচ্ছি। তার আগে আরেকটা কথা জানিয়ে দিই বন্ধুরা, যারা পুরনো কৃষকরা অলরেডি বারোই জুন কিংবা জুন মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ কিস্তির টাকা পেয়ে গেছেন, সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী কিস্তি টাকা ঢুকতে চলেছে। অর্থাৎ আগামীতে আর কিছুদিন পরেই যে রবি কিস্তির টাকা দেওয়া হবে সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। সেই টাকা কিন্তু সাধারণত নভেম্বর মাসেই ট্রান্সফার করা হবে, এমনটাই কিন্তু রাজ্য কৃষি দপ্তর অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে বন্ধুরা, কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতেছে সেটাও একটু আপনাদের লাইভ দেখিয়ে দিই। তো এটা অনলাইনে চেক করার জন্য জাস্ট আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কৃষক বন্ধু ডট নেট, এখানে আপনাকে আসতে হবে।
এখানে আসার পরে আপনাকে জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনারা একটা সুস্পষ্ট অপশন পেয়ে যাবেন নথিভুক্ত কৃষকের তথ্য নামে। জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন উপরে একটা লেখা রয়েছে সিলেক্ট অপশান, এখানে ক্লিক করে দিয়ে আপনাকে কিন্তু যে কোনো একটা ডকুমেন্টস এখান থেকে সিলেক্ট করতে হবে। ডকুমেন্টস সিলেক্ট করার পরে যে ডকুমেন্টস আপনি সিলেক্ট করবেন তার নাম্বারটা নিচে যে আইডি কার্ড ঘরের নাম্বার রয়েছে সেখানে আপনাকে বসাতে হবে। তারপর I am not a robot এই চেকবক্সে ক্লিক করার পরে নিচে একটা সার্চ নামে অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। তো স্ট্যাটাস ওপেন হওয়া মাত্রই কিন্তু আপনারা এখানে আপনাদের অল তথ্যগুলো দেখতে পাবেন বন্ধুরা। নতুন করে বিশেষ করে আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদের কিন্তু অনেকের দেখবেন স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকলে কিন্তু এখানে আপনার কেবিআইডির ঘরটা পুরোপুরি ফাঁকা রয়েছে। তো যাদের কেবিআইডির ঘরটা ফাঁকা রয়েছে তাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই বন্ধুরা, আপনারা ওয়েট করে যান, কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধুর আইডিটা দিয়ে দেওয়া হবে। তারপরে জাস্ট আপনাকে একটু ডান দিকে স্লাইড করলে আপনারা দেখবেন এখানে কিন্তু বহু কৃষকদের নতুন করে আপনারা যারা আবেদন করেছেন তাদের স্ট্যাটাস এই ঘরে অ্যাপ্রুভ লেখা থাকবে। তার পাশে যে ট্রানজেকশন স্ট্যাটাসের একটা ঘর রয়েছে সেখানে কিন্তু নতুন কৃষকদের বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড শো হচ্ছে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড শো হচ্ছে তাদের মধ্যে থেকে বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। গতকালকেই বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং তার আগের দিনও কিন্তু কুচবিহার জেলার কিছু সংখ্যক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছিলো, যাদের এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। তো যাদের বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে আর কিছুদিন পরেই কিন্তু আপনাদেরও এখানে ট্রানজেকশন সাকসেস চলে আসবে। অর্থাৎ যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবার অলরেডি টাকা ঢুকে গেছে এই খারিফ কৃষির, তাদের কিন্তু এখানে ট্রানজেকশন সাকসেস লেখা রয়েছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে। যাদের স্ট্যাটাসে বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশনটা শো হচ্ছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাচ্ছে। তো আপনার ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কী লেখা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এছাড়া কৃষক বন্ধু রিলেটেড আরও যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদিকে চলে দেবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।